নমস্কার, আমার নাম ডক্টর মনীষ দে, আমি একজন পেন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট। সবাইকে স্বাগত হেলথ ইনসাইডের পক্ষ থেকে। তো আজকে আমার বক্তব্য হলো ব্যথা, তার উৎস এবং তার প্রতিকার। তো আমার অনেক রিলেটিভ, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সবাই কোনো না কোনো সময় কোনো না কোনো ধরনের ব্যথায় ভুগেছেন। তার জন্য ওনাদের ঘুম, খাওয়া দাওয়া, ডেইলি জীবনযাপন, প্রতিদিনের দৈনন্দিন কাজকর্ম, পার্সোনাল লাইফ সব কিছুতেই কিছু না কিছুভাবে এফেক্ট করে। তো ব্যথার যে বিভিন্ন ধরনের উৎস আছে এবং সেগুলোর যে এক এক ধরনের ডায়াগনোসিস, মানে কিভাবে আমরা জানবো সেইটাই উৎস এবং সেটার যে প্রতিকার, সেইগুলো আপনাদের একটু সামনে আনা, সেটাই হচ্ছে আজকে আমাদের বক্তব্য। তো প্রথম কথা যে একটা যেমন ওয়ার্ক ফ্রম হোম, তো ওয়ার্ক ফ্রম হোম এক ধরনের কোভিডের সময় দেখেছি একটা বড় পপুলেশন আছে তাদেরকে ঘরে বসে অনেকক্ষণ টানা কম্পিউটারের সামনে, ল্যাপটপের সামনে কাজ করতে হচ্ছে। সেইখানে ওনাদের ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, কাঁধে ব্যথা, হ্যাঁ, তো এলবোতে ব্যথা, কনুইতে ব্যথা, সো সেইগুলো এক একটা সোর্স হয়ে উঠেছে। তো সেই ক্ষেত্রে ওনারা কার কাছে যাবেন? তো এগুলোর জন্য orthopaedician, neurosurgeon, neuro physician, in fact physiotherapist অনেকেই এই ধরনের ব্যথার ট্রিটমেন্ট করেন। তো সবার ট্রিটমেন্টের ধরন আলাদা। নিউরোসার্জেন বা অর্থোপেডিশিয়ানদের primarily medicine, preliminary, then surgery. আবার ফিজিওথেরাপিস্টদের প্রিলিমিনারি ফিজিওথেরাপি, ওনাদের না মেডিসিন না সার্জারি। আবার যারা ধরুন কাইরোপ্র্যাক্টার্স, তাদের ক্ষেত্রে এক ধরনের নিডলিং বা অ্যাকুপাংচার এইগুলো আসছে। সো আমার যে ডোমেন সেটা হচ্ছে হলিস্টিক অ্যাপ্রোচ। হলিস্টিক অ্যাপ্রোচ মানে হচ্ছে শুরু থেকে শেষ অবধি সব কিছু কভার করা, সেটা মেডিসিন, সেটা ফিজিওথেরাপি, সেটা সাইকোলজিক্যাল কাউন্সেলিং এবং সেইটা ইন্টারভেনশনাল ট্রিটমেন্ট, নন সার্জিক্যাল। তো এইটা হচ্ছে আমার ডোমেন। একটা এক্সাম্পল দিয়ে বলি, যেমন ধরুন হাঁটু ব্যথা। হাঁটু ব্যথায় অনেকেই ভোগেন, সেটা চল্লিশ বছর বয়সের অনেকে থাকেন, অনেকে পঞ্চাশ বছর, অনেকে আশি বছর বয়সেও ভোগেন। তো হাঁটু ব্যথার যখন সূত্রপাত হয়, শুরু হয়, তখন আমরা কি করি? মানে প্রথমে হ্যাঁ হাঁটু ব্যথা হচ্ছে কিন্তু অতটা সমস্যা হচ্ছে না, থাক পেন কিলার খাই এবং কমে যাবে। তো আমরা ওষুধের দোকানে যাই, প্যারাসিটামল নিই, খুব কমনলি জেরোডল পি বা ধরুন অ্যাসিক্লোফেনাক, যে কোনো ধরনের একটা ওষুধ নিয়ে আমরা ব্যথাটা কমিয়ে দিই ওষুধ খেয়ে। তো তারপরে আবার ব্যথা রিকার করে এক মাস পরে, আবার আমরা ওষুধের দোকানে যাই, বা এক বছর পরে রিকার করলো, আবার ওষুধ খেয়ে কমিয়ে দিই। তো এইরকম ওভার the counter medicines খেয়ে আমরা সাময়িকভাবে অবশ্যই সুফল হই, কিন্তু যখন বারবার ব্যথাটা ফিরে আসে তখন আমরা নিরুপায় হয়ে যাই। কী করব তখন? তখন আমরা বিভিন্ন ডাক্তারের কাছে ছুটে বেড়াই। তো আমি যখন ট্রেনিং নিই, আমার এমডি ট্রেনিং হয়, আমি অ্যানাস্থেশিয়াতে করি এইমস নিউ দিল্লি থেকে, তখন আমি জানতে পারি যে হ্যাঁ, ওইখানে ব্যথার বিভিন্ন উপায়ে আমরা উৎসটা খুঁজতে পারি এবং প্রতিকারটা আগে থেকে করতে পারি। সেইটা লাইফস্টাইল মডিফিকেশান দিয়ে শুরু হোক, তারপরে আস্তে আস্তে মেডিসিনস, তারপরে আস্তে আস্তে দরকার হলে ইন্টারভেনশন অ্যান্ড ট্রিটমেন্ট। তো এই যে একটা পদ্ধতি আছে, এক ধরনের উপায় আছে, সেইটা আমরা শিখেছি এবং আমি চাই যে বিভিন্ন ব্যথায় ভুক্তভোগী মানুষদের প্রতি এটা অ্যাপ্লাই করতে। তো আমার যে পদ্ধতি সেটা হচ্ছে holistic approach includes treatment of total pain. তো আমরা তো বলি পেন, তো total pain includes four domains, চারটে ডোমেন থাকে। একটা হচ্ছে ফিজিক্যাল পেন, যে শারীরিকভাবে কষ্ট পাচ্ছে, সেই মানুষটাই আবার সাইকোলজিক্যাল পেন, মানে মানসিকভাবেও কষ্ট পাচ্ছে। তার একটা সোশ্যাল পেন, যেটা হচ্ছে ও সোসাইটিতে ওর ওই মানুষটাই যখন সোসাইটিতে যখন বেরোচ্ছে তখন একটা অস্বস্তি, এবং স্পিরিচুয়াল পেন, ভেতর থেকে যখন ও একা থাকছে একটা সময়, তার একটা অসুবিধা বা একটা অস্বস্তি হচ্ছে। তো এই যে physical, social, spiritual and psychological domain আছে পেনের, সেই টোটাল পেনটাকে আমরা ট্রিট করি। ট্রিটমেন্টের প্রথম উপায় উৎসটা খুঁজে বার করা, যেটার জন্য আমরা পেশেন্টের থেকে একটু ডিটেলস হিস্ট্রি নিই, ভালো করে পেশেন্টের বক্তব্য শুনি, বুঝি, তারপরে ওনাকে এক্সামিন করি। আমরা দেখি প্রথম থেকে একদম শেষ অবধি যে প্রতিটা এক্সামিনের প্রতিটা স্টেপে পেশেন্টের সোর্সটা কোথায় বোঝার চেষ্টা করি। তারপর কিছু ইনভেস্টিগেশন, ধরুন এক্স রে বলুন, কিছু ব্লাড টেস্ট, কিছু রক্ত পরীক্ষা করা হয়, এবং শেষে ট্রিটমেন্ট শুরু করা। সেটা লাইফস্টাইল মডিফিকেশান, সেটা ধরুন কিছু ওষুধপত্র এবং দরকার মতো ইন্টারভেনশনাল ট্রিটমেন্ট। তো এই ইন্টারভেনশনাল ট্রিটমেন্টটা কিন্তু একশো জন মানুষের মধ্যে দেখা গেছে পাঁচ থেকে দশ জনেরই দরকার হয়, নব্বই জন কিন্তু ওই লাইফস্টাইল মডিফিকেশান এবং ওষুধপত্র দিয়েই কিন্তু ওনাদের, এবং proper counselling, proper psychological counselling দরকার হয়, সেটা দিয়ে কিন্তু ওনাদের এই ব্যথাটাকে কন্ট্রোলে আনা সম্ভব। তো ব্যথা কিন্তু কিউরেবল নয়, কিন্তু ব্যথা কিন্তু কন্ট্রোলেবল। এক্সাম্পল হচ্ছে যেমন ডায়াবেটিস, যেমন হাইপার টেনশন, যেমন ধরুন ডিপ্রেশন ইনফ্যাক্ট। তো এইগুলো কিন্তু কিউরেবল নয়, but we can control. Control মানে হচ্ছে যাতে কিনা ওনাদের দৈনন্দিন জীবনে ওয়ার্ক লাইফ এবং পার্সোনাল লাইফ এইগুলো যাতে হ্যাম্পার না হয়। তো এইটুকু আমাদের হচ্ছে চেষ্টা থাকে যে সবসময় যে পেশেন্টের সাথে কমিউনিকেট করা এবং ওনাদের একটা জায়গায় নিয়ে আসা যাতে ওনারা সোসাইটিতে অ্যাজ এ human being without any discomfort ওনারা চলতে পারেন। তো ব্যথার অনেক ধরনের ট্রিটমেন্টের মধ্যে এক ধরনের বলা যায় সার্জিক্যাল, এক ধরনের হয় নন সার্জিক্যাল। অনেক পেশেন্টরা ধরুন চল্লিশ পঞ্চাশ বছর বয়স, তাদের হাঁটু ব্যথা হচ্ছে, তাদের যেমন সার্জিক্যাল দরকার হয় না। আবার অনেক পেশেন্টের ধরুন সত্তর আশি বছর বয়স, তাদের হয়তো দরকার হলেও হতে পারে। আবার কিছু মানুষজন রয়েছেন যাদের কোমরে ব্যথা কিন্তু পায়ের দিকেও ব্যথা যাচ্ছে, কিন্তু পায়ে কোনো উইকনেস নেই বা দুর্বলতা ভাব নেই, আবার পেচ্ছাপ পায়খানার কোনো সমস্যা হচ্ছে না, তাদের কিন্তু সার্জিক্যাল ট্রিটমেন্ট দরকার হয় না। আবার কিছু পেশেন্টের যারা ধরুন খুব উইক হয়ে যাচ্ছে, পাটা অবশ হয়ে যাচ্ছে, তাদের দরকার হয়। তো এই যে দু ধরনের ক্যাটাগরির মানুষ, এক ধরনের যাদের সার্জারি দরকার, এক ধরনের যাদের সার্জারি দরকার নেই, সেই ক্যাটাগরাইজেশনটা আমরা করি। সেইটা করা হয় কি করে? আমরা প্রপার হিস্ট্রি, এক্সামিনেশন এবং পেশেন্টের সঙ্গে কমিউনিকেশন করে করি। তো আমার ডোমেন হচ্ছে নন সার্জিক্যাল ট্রিটমেন্ট। আমরা হচ্ছে সেই ধরনের আমি ট্রেনিং নিয়ে এসেছি যেখানে আমরা নন সার্জিক্যাল ট্রিটমেন্ট করি, যেখানে অনাবশ্যক সার্জারি দরকার হয় না। কারণ কিছু পেশেন্টের দেখা গেছে যাদের ধরুন সার্জারি করে তাদের আরও কমপ্লিকেশনস হয়েছে, তো সেইগুলো যাতে অ্যাভয়েড করা যায়, prevention is better than cure. তো অবভিয়াসলি আমরা যদি প্রিভেন্ট করি সেই সব পেশেন্টদের সার্জারির দিকে যাওয়ার ক্ষেত্রে, তবে সেক্ষেত্রে আমরা পেশেন্টের পক্ষে জন্য ভালো একটা কাজ করতে পারি। তো এই ভিডিও থেকে আপনাদের জন্য আমার দুটোই টেক হোম মেসেজ। আপনারা দীর্ঘদিন ব্যথায় যারা ভুগছেন তারা প্লিজ দয়া করে ওষুধের দোকান থেকে মুড়ি মুড়কির মতো পেনকিলার খাবেন না, একজন ব্যথার বিশেষজ্ঞকে দেখান। এবং দু নম্বর, আমি as a pain management specialist কোনো অপারেটিভ ট্রিটমেন্ট করি না। পরবর্তী ভিডিওতে ব্যথা সংক্রান্ত তার ডায়াগনোসিস, তার ট্রিটমেন্ট, তার প্রসিডিওর, সেগুলো নিয়ে আমি আরও বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার।